রাধারানী গোপীরা গোবিন্দকে আঁচল পেতে দিয়েছে। রাসে রাসমঞ্চ থেকে গোবিন্দ অন্তর্নিহিত হলে গোপীরা গোপী গীতের দ্বারা সেই ক্রন্দনরত বিরহিণী গোপীগণ গোবিন্দকে অন্বেষণ করতে করতে গোবিন্দ যখন ধরা দিলেন, তখন ওদের স্নেহের আঁচল পেতে দিলেন গোবিন্দকে বসতে। আর বসতে দিয়ে তিনটে প্রশ্ন করেছিলেন, হে প্রাণনাথ, হে মাধব, হে ব্রজেশ্বর, তুমি আমাদের তিনটে প্রশ্নের উত্তর দাও তো। ভালোবাসলে যে ভালোবাসে, ভালোবাসলে যে ভালোবাসে তাকে শাস্ত্র কি বলে? আর ভালোবাসে না তবু ভালোবাসে তাকেও বা কি বলে বিশেষণ দেওয়া যায়? কারা, কে সে যে আমায় ভালোবাসে না তবু আমি তাকে ভালো বেসেই রেখেছি? আর আমি ধন জন জীবন যৌবন নিজের সব কিছু সমর্পণ করে দিয়ে দেহ মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, কিন্তু তিনি ভালোবাসার মূল্যায়ন কখনো করেননি, ভালোবাসার মূল্য কখনো দেননি, তিনিও বা কে? গোপীর এই তিন প্রশ্নে গোবিন্দ উত্তর দিচ্ছে, শুনুন, বড় মার্মিক। অর্থাৎ শেষটা যে আমরা দেহ ছেড়েছি, আমাদের দেহ মন প্রাণ কুলধর্ম বেদধর্ম নারী ধর্ম সব ত্যাগ করে গোবিন্দকে দিয়েছি, অথচ গোবিন্দ আমাদের থেকে দূরে চলে যায়। এই ভালোবাসা সর্বদা স্বীকার করে না। একে কি বলে? অকৃতজ্ঞ। যারা ভালোবেসে যাকে সব কিছু দিলাম সে ভালোবাসার বিনিময় আমাকে ফেলে চলে যায়, তো তাকে তো অকৃতজ্ঞ বলবো। গোবিন্দ হেসে বলছেন, আমাকে অকৃতজ্ঞ ভেবো না, আমি তেমন নই, তবে তোমাদের প্রশ্নের উত্তর দেই। বলছেন ভালোবাসলে ভালোবাসে এ হলো দেবতারা। আপনি দেবতাদের পূজা করবেন, স্তুতি করবেন, সম্মান করবেন, অর্চন করবেন, তবেই দেবতা খুশি হয়ে আপনাকে কিছু দেবে। আপনি দেবতাকে খুশি করতে পারবেন না, দেবতার পূজা করবেন না, দেবতা কোনো জন্মেই আপনাকে কিছু দেবে না। এটাই নিয়ম, কিন্তু এটা নিয়ম, এটা হলো ব্যবসায়িক বৃত্তি। আপনি দোকানদারকে ত্রিশ টাকা দিলেন, এক কেজি লবণ দিয়ে দিল, তারপর দোকানদারের সাথে আপনার সম্পর্ক ভালো রাখার আর দরকার আছে? আমি টাকা দিলাম, আপনি বস্তু দিলেন, মিটে গেল, তারপরে আপনার সাথে আমার সম্পর্ক কি? তো আমি ভজন করছি, বিনিময়ে দেবদেবী ভগবানের কাছে চেয়ে নিচ্ছি, এটা তো ব্যবসা হয়ে গেল, এতে প্রীতি কোথায়? কথা কি বোঝা যায়?
এতে প্রীতি কোথায়? ঘর ভাড়া দিলে মাসে ভাড়া দিতে হয়, না দিতে পারলে ঘরের থেকে বেরিয়ে যেতে হয়। মার গর্ভে দশ মাস থাকি ভাড়া চায় না, উল্টে আমাকে মানুষ করে বুকের দুধ দিয়ে। এই জন্য তো মার সাথে ব্যবসায়িক লেনা দেনা থাকে না, সন্তানের সম্পর্ক মায়ের সাথে ওরকম না। তার কারণ মা শুধু দিয়েই গেছে, বিনিময়ে কিছু চায়নি। তো এখন যতদিন ভগবানের কাছে, দেবদেবীর কাছে আপনি আপনার কামনা পূরণের জন্য যাবেন, তখন সেখানে ভক্তি হবে না, প্রেম হবে না, বিনিময় হবে, দোকানদারি হবে। আচ্ছা, এত শুনি তবু আমাদের ভেতর থেকে এগুলো যায় তো। এখনো মানুষ পাঠা বলি মানে, এখনো মানুষ ওজন মানে, কত কি মানে, আর কতকাল এসব করবে তুমি? ভগবান অক্সিজেন দিয়েছে, সূর্যের আলো দিয়েছে, সে বিল চাইনি। অক্সিজেন নিয়ে যদি কিনে বাঁচতে হতো আপনি বাঁচতে পারতেন না। সূর্যের কিরণ, বাতাস, অক্সিজেন দিয়ে আছে, বিল চাইনি সে। তা আপনি ভজন করবেন কামনা বাসনা নিয়ে কেন? কোটি জন্মও যদি কামনা বাসনা নিয়ে ভজন করেন, প্রেম ভক্তি হবে না, কামনা বাসনা পূরণ হবে, আর তাতে লাভের লাভ কিছু হবে না। রাজা হলেও একদিন মরতে হবে, ক্ষমতাবান হলেও একদিন জরাব্যাধিতে আক্রান্ত হতে হবে। সংসারে যতই ধনী মানি অর্জন করুন, সংসারে বার্ধক্য জরা এলে আপনি অভিশপ্ত হয়ে যাবেন, স্ত্রী পুত্র আপনাকে মানবে না। এগুলো জগতের ধর্ম। তা কামনা পূরণ করে কি করবেন? ভোগ করতে পারবেন না তো সারা জীবন, ভোগ করার ক্ষমতা থাকবে না। এই জন্য কামনা বাসনা চাওয়ার জন্য কেউ হরিভজনে আসবেন না, এগুলো নিষেধ করা হয়েছে। আমরা কামনা বাসনার জীব, ওই তালেই আছি সারা জীবন। মাথা নত হলেই আট দশটা চাওয়া, আমার ভালো করো, আমার মঙ্গল করো, আমার বিপদ দূর করো, আমার ছেলের চাকরি দাও, আমার মেয়ের ভালো পাত্র দাও, আর কত কি চাইবে? তার সুখের জন্য কি চেয়েছো তুমি? তার কাছে চাইছো? তাকে সুখ দিয়েছো তুমি নিজের সুখ জলাঞ্জলি দিয়ে? এই জন্য বললেন, যারা কামনা বাসনা নিয়ে ভগবানের কাছে আসে এরা প্রেম পায় না, ভক্তি পায় না, কোনো কোটি জন্মেও পায় না। তো বললেন এরা হলো ব্যবসায়িক বৃত্তি। দেবতারা স্তুতি করলে, প্রণাম করলে, খুশি হলে তোমাকে কিছু দেবে, না হলে দেবে না। দ্বিতীয় বলছেন, ভালো না বাসলেও কারা ভালোবেসে যায় সারা জীবন? বললেন এরা হলো পিতা মাতা। এরকম চরিত্র পৃথিবীতে আর কোথাও নাই। সন্তান ভালোবাসুক আর না বাসুক, খেতে দিক আর না দিক, সংসারে জায়গা দিক আর না দিক, সন্তানকে ভালোবেসে যাবে। দিল্লিতে এক মা ছিলেন, তো তার স্বামী মারা যায়, অনেক টাকা পয়সা রেখে যায়, বাড়িটা কয়েক কোটি টাকা দাম নিউ দিল্লিতে। তার ছেলে পঁচিশ বছর ধরে আমেরিকায়, যখন শুনলেন বাবা মারা গেছে, জানে বাড়িটার দাম কয়েক কোটি টাকা, পঁচিশ বছর পরে মায়ের খোঁজ নিচ্ছে, টেলিগ্রাম মোবাইল করে, মা কেমন আছে, আমি তোমায় নিতে আসছি দিল্লিতে, আমার কাছেই থাকো, আমার নাতনি তোমার কথা খুব বলে। দিল্লিতে এলো, মার কাছে কদিন থেকে ইনিয়ে বিনিয়ে বাড়িটা বিক্রি করলো, ডলার করে টাকাটাও নিল, বিমানের টিকিটও কাটলো। মাকে বলছে, মা আমি বোর্ডিং পাসটা নিয়ে আসি, তুমি এখানে বসো। চার ঘন্টা পরে মা খুঁজে দেখছে বোর্ডিং পাস আনতে গেল, সন্তান কোথায় গেল। বিমানবন্দরে গিয়ে উনি খোঁজ নিয়ে দেখলেন সেই বিমান চার ঘন্টাকে ছেলে টাকা ডলার নিয়ে উড়ে গেছে, বুদ্ধি করে মাকে বসিয়ে রেখে গেছে। এরপর এক সাধু ওই মার কাছে প্রশ্ন করেছিল, এরপর যদি তোমার কাছে ফিরে আসে? বলে, সন্তান তো বুকে জড়িয়ে নেব খোকা, তুই না চাইলেও তোকে দিয়ে দিতাম আমি। এই হলো মা, এই হলো বাবা। আজকাল প্রায় সংসারে বৃদ্ধ বাবা মাকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়। পুত্রবধূদের দ্বারা, সন্তানের দ্বারা সিদ্ধান্ত নেয় বাবা মাকে কি করব যন্ত্রণা। খবরদার, এই জায়গাটায় ছাড় দেবেন না কেউ। পিতামাতা এমন একটা চরিত্র যা পৃথিবীতে দ্বিতীয় কোনো চরিত্র এমনি পাবেন না। ওরা ভালো না বাসলেও ভালোবেসে যায় সারা জীবন, হাজার আঘাত করলেও, হাজার কষ্ট দিলেও তার মঙ্গল হোক, সন্তানের কল্যাণ হোক, এটা পিতামাতা সর্বদাই চেয়ে যায়। এই জায়গাটা নষ্ট করা ঠিক হবে না। এই জায়গাটা আমরা নষ্ট করে ফেলেছি। পিতামাতার পিতামাতার এই যে অবদান, এই নিঃস্বার্থ ভালোবাসা, জগতে দ্বিতীয় কোনো চরিত্র নাই, দ্বিতীয় কোনো চরিত্র নাই। মার ভালোবাসা বলতে গিয়ে যদি আমরা ব্রজে যাই, উদ্ধব এসে দেখেছিলেন যশোদা কৃষ্ণ যেদিন চলে গেল ব্রজ ছেড়ে, সেদিন থেকে যশোদা চোখ বন্ধ করে অন্ধ হয়েছিল। আমার কানাই নাই, লালা নাই, এই জন্য আমি কাউকে দেখব না। পারবেন তো? আমার লালা নাই, আমার আমার কানাই নাই, আসবে বলে গেছে, যেদিন আসবে সেদিন ওর মুখ দেখব। যেদিন উদ্ধব এসেছিল সেই দিন কৃষ্ণের অঙ্গগন্ধ, তার প্রসাদী বস্ত্রের অলঙ্কারের গন্ধকে মনে করেছিল কৃষ্ণের অঙ্গগন্ধ আমার লালার অঙ্গগন্ধ, তাই চোখ খুলে উদ্ধবের দিকে একবার তাকিয়েছিল, ঝরঝর করে কাঁদছে। উদ্ধব যেদিন নন্দভবনে গেলেন, নন্দমন্দিরে, সে এক অদ্ভুত ক্রিয়া। ভালোবাসা কাকে বলে দেখুন মা বাবা। নন্দ বাবা করলেন কি, ব্রাহ্মণ পল্লী থেকে একটু পরমান্ন এনে উদ্ধবকে খেতে দিয়েছিলেন। নন্দরাজার নবলক্ষ ধেনু রাজা, তার ঘরে খাদ্য নেই। কেন জানেন?
যেদিন থেকে লালা চলে গেছে, কৃষ্ণ চলে গেছে, যশোদা রান্না করেনি। ব্রজবাসীরা কিছু দিয়ে যেত, তাই খেয়ে প্রাণটা ধারণ করেছিল। তুই নেই লালা, এই জন্য ওদের মুখে রান্না করেও খাদ্য ওঠেনি। শুধু এই মা, এই যে মায়ের, এই যে পিতার ভালোবাসা, নন্দ বাবা যশোদা ঘর থেকে বেরোতো না। উদ্ধব গিয়ে দেখেছিল সব দাস দাসীরা মিলে নন্দ বাবা যশোদা মা এমন কাঁদেন যে ওদের চোখের জলে জল মাটি ভেদ করে একটা নালা খাল তৈরি হয়ে গেছে। ভাবতে পারেন এসব? কৃষ্ণের জন্য বিরহে তারা এমনি করে কাঁদছে। এই যে ভগবানের আসলে মিলন না হলে বিরহ হয়, আমাদের সাথে তো মিলনই হয়নি ভগবানের, তো বিরহ হবে কি করে? পাড়ার লোকের জন্য কে কত কাঁদে, বাড়ির কেউ ক্ষতিগ্রস্ত হলে রোগগ্রস্ত মারা গেলে কাঁদে, পাড়ার লোকের জন্য কে কাঁদবে? তো ভগবানের সাথে আমাদের সম্বন্ধ হয়নি, তো বিরহ হবে কোথায়? সম্বন্ধ না হলে তার জন্য বিরহ। ভগবানের জন্য আমার চোখের জল আসবে কেন? সম্বন্ধই তো হয়নি, সম্বন্ধ হয়েছে দেহ গেহ স্ত্রী পুত্রের সাথে, তাই তাদের দুঃখে কাঁদি, তাদের না পেলে কাঁদি। ভগবানকে না পাওয়ার জন্য কাঁদি না, কারণ মিলনই তো হয়নি, তো বিরহ আসবে কোথায়? যার সাথে মিলন হয়নি সেখানে বিরহ আসবে? অনেকেই বলে একটু বিরহের কথা বলো, চোখের জলের কথা বলো। আরে আমার সাথে তো ভগবানের মিলন হয়নি, তো বিরহের দুঃখ আসবে কি করে? হয়েছিল ওদের। এমনি করে উদ্ধব মহাশয় নন্দ বাবার সাথে, হ্যাঁ নন্দ বাবা বারবার জিজ্ঞাসা করছেন, আচ্ছা উদ্ধব, উদ্ধব তুমি বলো, আমাদের কথা না মনে পড়ুক, আমার লালার তার মার কথা মনে পড়ে না, যশোদার কথা বলে না? যশোদা ঝরঝর করে মুখ বুজে কাঁদছে, অপেক্ষায় আছে কি বলে, কৃষ্ণ আমার কথা ভাবে কিনা, কৃষ্ণ আমার কথা ভাবে। খুব মন দিয়ে শুনুন, উদ্ধব কি বলেছিল জানেন? নন্দ বাবা, হে হে ব্রজ ব্রজের জীবন, আপনি শুনুন, দীর্ঘ কথা হবে না, দীর্ঘ ছয় ছয়টি সন্তান দেবকীর সামনে কংস আছড়ে মেরে ফেলেছে।